মিস্টার আস্তে আস্তে যাও। হ্যাঁ হ্যাঁ কুয়াশ,
সবজি বাজার। ওরা আগে গেছে,
হ্যাঁ কুয়াশ বাইন্ধা দিছে নাকি? হ্যাঁ তো
বাইন্দা দেবো না কি করবো? নারকেলের
নারকেল কুড়াইতেছে। মিস্টার দেখছো? যাও যাও যাও।
বাবা দেখ
হ্যাঁ দুষ্টু বাবা দেখতেছো? ভালো লাগতেছে? যাও যাও যাও, আগাবা দেখবা আর আগাবা।
আজ আমার সেই অপেক্ষার অবসান।
কিছু দেখাই যায় না, কিছু দেখাই যায় না তো কি আন্দাজি মানুষ।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত ভিড় হয়েছে মেলাতে জ্যান্ত মা কালী দেখার জন্য। তো এই দেখো আমরা জ্যান্ত মা কালীর দর্শনে এসেছি দুষ্টু মিষ্টুকে নিয়ে। প্রচুর ভিড়, ওদেরকে নিয়ে ভিতরে ঢুকেছি। এই দেখো এইখানে মিউজিক গান অনেক কিছু বাজছিল, যার জন্য আমি সেটাকে বন্ধ করে দিয়েছি, কেননা ইউটিউবের রুলস কখন কোনটাতে স্ট্রাইক মেরে দেয় ঠিক নেই, মানে যার জন্য আমি মিউজিকটা বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা দেখো জ্যান্ত মা কালী দর্শন করতে মানুষের ভিড় দেখো, এইখানে প্রচুর প্রচুর পরিমাণে ভিড়। তো আমরা তো দেখলাম দুষ্টু মিষ্টুকে নিয়ে, খুবই ভালো লাগলো। মা
হ্যাঁ মিস্টার লাউ ছিড়বা? লাউ পারবা না, ধরতে পারবা না। যাও যাও যাও, আগাও আগাও। রান্না বাটি খেলছে। বাজার বাজার।
পচা সবজি বাজার।